মন খারাপ? খুব কষ্ট হচ্ছে? নিজেকে খুব অসহায় লাগছে? তবে কথাগুলো মিলিয়ে দেখুন তো সত্য কি না। সূর্যের তাপ আর বাবা মায়ের রাগ যে সহ্য করতে পারে সেই জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। কেননা সূর্য ডুবলে পৃথিবী অন্ধকার, আর বাবা মা চলে গেলে জীবন অন্ধকার। জন্ম নেওয়াটা ভাগ্যের উপর, মৃত্যু হওয়াটা সময়ের উপর, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকাটা নির্ভর করে কর্মের উপর। শিক্ষিত হয়েও যদি ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলার সাহস না থাকে, তবে সে সমাজের বোঝা ছাড়া আর কিছুই নয়। তার সমস্ত শিক্ষা মিথ্যা। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকেও অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। কাউকে ঠকিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। যে ঠকায় তাকেও একদিন ঠকতে হয়, শুধু সময়ের অপেক্ষা। জীবনে কি কি পেয়েছেন আর কি কি পাননি, এটা মেলানোকে জীবন বলে না। কারোর উপর অভিযোগ না করে হাসি মুখে বেঁচে থাকার মতন শান্তি এই পৃথিবীতে আর কোথাও নেই। পৃথিবীতে সবচেয়ে সুন্দর দৃশ্য হলো কাউকে হাসতে দেখা। নিজের কষ্টের চেয়েও বেশি কষ্ট হলো প্রিয়জনকে কাঁদতে দেখা। সব থেকে ভালো লাগে তখনই যখন জানতে পারি আমার জন্য কারোর মুখে হাসি ফুটেছে। কারো খারাপ ভাষার উত্তরে তুমিও যদি খারাপ ভাষা বলো, কারো খারাপ ব্যবহারের প্রতিবাদে তুমিও যদি খারাপ ব্যবহার করো, তাহলে বুঝে নিও জিত কিন্তু তারই হবে। কেননা তার জায়গায় সে তোমাকে নামাতে পেরেছে। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার থেকে নিজে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ নিজের কষ্টটা মানিয়ে নেওয়া যায়, কিন্তু অন্যকে কষ্ট দিলে সারা জীবন তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হয়। 1 কেজি সোনার দাম 50 লক্ষ টাকা, আর 1 কেজি সাপের বিষের দাম 4 কোটি টাকা। পার্থক্য হলো এটাই যে সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের দাম বেশি। থাকার জায়গা আছে, শরীরে জামা কাপড় আছে, দুবেলা খেতে পান, তাহলে বুঝবেন গোটা পৃথিবীর 50% লোকের থেকে আপনি ধনী। প্রয়োজনের থেকে বেশি অর্জন করেছি, তবে টাকা নয়, কিছু বাস্তব অভিজ্ঞতা। বর্তমানে বাস্তব সত্য হলো, যার টাকা নেই তার সম্মানও নেই, যে গরিব তার জ্ঞান নেই। বর্তমানে মানুষ শুধুই উপরের রূপটাকে দেখে বিচার করে, ভেতরের গুণটাকে দেখে নয়। যারা সরল মনের মানুষ হয় তারা কখনো অন্যকে কষ্ট দিয়ে নিজে শান্তিতে থাকতে পারে না। একটা সময় আবার তার কাছেই ফিরে যায়। যাকে দিনের শেষে সব কিছু বলা যায় সেই হলো সবচেয়ে কাছের।
আপনি যেদিন প্রতিষ্ঠিত হতে পারবেন সেই দিন আপনাকে আর কাউকে খুঁজতে হবে না, কারণ উপযুক্ত জায়গা ছাড়া পাখি বাসা বাঁধে না। পৃথিবীতে সেই বেশি কষ্ট পায় যে নিজের কথা না ভেবে শুধু অন্যের কথাই ভেবে যায়। যারা বারবার ঠকার পরেও মানুষকে বিশ্বাস করে, সে কিন্তু বোকা নয়, সে মানুষকে ভালোবাসতে জানে। নিজের দুর্বল জায়গাটা কখনো কারোর কাছে প্রকাশ করতে নেই, কেননা একটা সময় আসবে যখন তোমার দুর্বল জায়গাটাই তার প্রধান অস্ত্র হবে। প্রত্যেক মানুষের জীবনে যদি এমন একজন মানুষ থাকতো যে স্বার্থ ছাড়া কাছে থাকবে, তার প্রয়োজন ছাড়া খোঁজ নেবে, তাহলে ভাগ্যকেও মানুষ কর্মের মাধ্যমে ঈশ্বরের কাছ থেকে ছিনিয়ে আনতে পারে, যদি তার কাছের মানুষটা সবসময় এইভাবেই তার সঙ্গ দেয়। অর্থ আর জ্ঞানের মধ্যে একটাই পার্থক্য, অর্থ তোমাকে পাহারা দিতে হয় আর জ্ঞান তোমাকে পাহারা দেয়। ভালোবাসা এমনই এক মায়া, তুমি যতই দূরে যাবে ততই কাছে টানবে, তুমি যতই ভোলার চেষ্টা করবে ততই বেশি মনে পড়বে, আর তুমি যতটুকু খুশি হবে তার থেকে অনেক বেশি কষ্ট পাবে। টাকা আর ভালোবাসা খুবই মূল্যবান জিনিস। টাকার জন্য খুব ভালো মানুষও খারাপ হয়ে যায়, আর ভালোবাসার জন্য খুব খারাপ মানুষও ভালো হয়ে যায়। বুদ্ধিমান মানুষেরা এই 10টি কথা কখনো কাউকে বলে না। নাম্বার 1, কোনো কাজ শেষ না হওয়া পর্যন্ত সেই কাজের কথা কাউকে বলে না, কারণ সেই কাজটি অসফল হলে সমাজ তাকে নিয়ে হাসি ঠাট্টা করে। নিজের অভাব অনটনের কথা কাউকে বলে না, কারণ এতে আপনাকে দুর্বল ভাবতে পারে। নিজের অপমানের কথা কাউকে বলে না, এর কারণ সে তো আপনাকে কোনো সাহায্য করতে পারবে না, বরং অন্য কাউকে বলে মজা নেবে। তার কাছে কত টাকা আছে বুদ্ধিমান ব্যক্তিরা কাউকে বলে না। সংসারে অশান্তির কথা বাইরে কারোর কাছে বলে না। কেউ যদি তার কাছে এসে কোনো গোপন কথা বলে, তাহলে সেই কথা মরে গেলেও কখনো কাউকে বলে না। স্ত্রীর চরিত্র খারাপ হলে সেই কথা কাউকে বলে না, এর কারণ এই কথা কাউকে বললে তার অনুপস্থিতিতে তার স্ত্রীর সুযোগ নিতে পারে। ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে তা কখনো শেষ হয় না, না সময়ের সাথে, না পরিস্থিতির সাথে। যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতন কিছুই থাকে না, আর যার কাছে সব কিছু আছে তার কাছে দয়া থাকে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।